বাংলা গানের ডালি নিয়ে সঙ্গীতানুষ্ঠান আমার গানেই পাবে আমায়। মিউজিক ফিভার আয়োজিত সুর তাল লয়ে রঙ্গমঞ্চ মাতালেন দুই শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় এবং ঝুমকি সেন। হাওড়া শরৎ সদন মঞ্চে গানের সুরে শ্রোতাদের মন ভরিয়ে দিলেন দুই শিল্পী। নতুন প্রজন্মের কাছে বাংলা গানে মন ছুঁয়ে দিলেন তারা। নিজেরই কথা এবং সুরে সঞ্জয় পরিবেশন করলেন দিনে দিন যায় চলে, রাতে রাত কেটে যায়, আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে, আমার গানেই পাবে আমায়, শত ক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল, জ্বলন্ত চিতা দেখো জ্বলছে সীতা এবং আজ যদি ফিরে ফিরে চায় সহ বেশ কয়েকটি শ্রুতিমধুর গান। লতা, আশা ও আরতির জনপ্রিয় গানের কথা মনে করিয়ে দিলেন ঝুমকি সেন। শিল্পীর কণ্ঠে ছিল অসাধারণ ও প্রাণবন্ত সুরের মূর্ছনা। তিনি গাইলেন ওঠো ওঠো সূর্যায় রে, তখন তোমার একুশ বছর, কি বাজায় বাঁশিতে এমন মধুর সন্ধ্যা, বলো বলো রূপসী বলো না বেশি এবং আজ তবে এইটুকু থাক। এদিন মঞ্চে নৃত্যায়নের পরিবেশিত নৃত্য যথেষ্ট উপভোগ্য ছিল। আবির সেনগুপ্তর সঞ্চালনায় অনুষ্ঠানটি অন্য মাত্রা যোগ করে।
আজকের এই সন্ধ্যায় আমরা মিউজিক ফিভারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা আমাদের বাংলা গান নিয়ে অনুষ্ঠান আজকের হবে। এখানে আমিও সঙ্গীত পরিবেশন করব। প্রত্যেকটা গানই আমাদের বাংলা গান নিয়েই হবে। আর সকলকে শারদীয়ার এবং দীপাবলির অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আশা করছি অনুষ্ঠান খুবই ভালো হবে। সঞ্জয় দা আছেন, আমি আছি, একটা ডান্স ট্রুপ আছে। তো আমি চাইবো আস্তে আস্তে দেখা যাক অনুষ্ঠানের দিকে এবার আমরা এগাই। বাংলা গান বলতে আমার যে নিজস্ব গান, আমার নিজের গান, সেটা তো আমি গাইছি কল্যাণ সেন বরাটের সুরে এবং শুভ দাশগুপ্তর কথায়। তারপরে তো আশাজি, লতাজি, সব যত পুরনো যুগের গান যে আমরা নতুন করে আবার আমি আমার মতো করে গাইব।
প্রথমে সকলকেই শুভ বিজয়া এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আজ হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম ওয়ানে যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাহতে তাতে মিউজিক ফিভারে আয়োজিত এই অনুষ্ঠানে সর্বপ্রথম মিউজিক ফিভারকে আমার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাকে মনোনীত করার জন্য শিল্পী হিসেবে, বাংলা গানের শিল্পী হিসেবে। আর দ্বিতীয়ত, আজকের এই দিনটা একটা ভীষণ উল্লেখযোগ্য দিন। তার কারণ হচ্ছে বাংলা গানের আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন বাংলা গান যেভাবে মানুষের কাছে কম পৌঁছচ্ছে, সেখানে আজকে এই অনুষ্ঠান প্রমাণ করে দেবে যে নতুন বাংলা গান এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি, বরঞ্চ বাংলা গানের উত্তরণ ঘটছে। এই আজকের অনুষ্ঠান সেটা প্রমাণ করে দেবে। আমি যদিও পুরনো লিজেন্ডারি গানগুলোকে ছোট করছি না, সেই গানগুলো তো আমাদের মনে প্রাণে রয়েছেই, কিন্তু আমাদের মতন শিল্পীরা যারা নতুন গান করছেন এবং আজকের মঞ্চে যে গান উপস্থাপিত হবে সেই গান প্রমাণ করবে যে এই গান আগামী দিনে গিয়ে আবার এই মাইলস্টোন তৈরি করবে এবং সেই জন্য সকলকে অনুরোধ করব আজকের মতন সমস্ত বাংলা গানের অনুষ্ঠানে আপনারা সবাই সামিল হন, বাংলা গানকে বাঁচিয়ে রাখুন, বাংলা গানকে সাপোর্ট করুন, বাংলা গানকে শুনুন, এটুকুই বলার।
Bureau report, channel ten.